সম্মানিত সভাপতিবৃন্দ, সুদক্ষ বিচারক মণ্ডলী, আমন্ত্রিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে উপবিষ্ট হয়েছি যে বিষয়টি আলোচনা করার জন্য, সেই বিষয়টি হলো ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির কল্যাণের জন্য যুগে যুগে অনেক নবী ও রাসূল প্রেরণ করেছেন। তার মধ্যে থেকে সর্বশ্রে- সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার উপরে অবতীর্ণ করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন, যার মধ্যে রয়েছে মানব জাতির সুখ শান্তি ও মানব জাতির কল্যাণ ও মানব জাতির পূর্ণাঙ্গ জীবন বিধান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের নিঃসৃত বাণী হলো হাদিস অথবা সুন্নাত। দুনিয়া ও আখিরাতের কল্যাণে দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য এই দুইটি মাধ্যম দিয়ে অর্জিত হয়। ইলমে দ্বীনের গুরুত্ব, ইলমে দ্বীনের কোনো সীমা নেই। তাই আসুন আমরা কোরআন হাদিসের আলোকে ইলমে দ্বীন সম্পর্কে গুরুত্ব গুরুত্ব সম্পর্কে আমরা কিছু সামান্য কিছু জেনে নেই। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমরা তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন অপর একটি আয়াতে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আর রহমান পরম করুণাময়, আল্লামাল কোরআন যিনি তোমাকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান যিনি মানুষ রূপে তোমাকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান যিনি তার ভাব প্রকাশ করতে শিখিয়েছেন, যিনি তার ভাব প্রকাশ করতে শিখিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলম।